বৃষ্টি এলো টাপুর টুপুর, নদে এলো বান। গতকালকেই আবহাওয়া দফতর বলেছিল যে গতকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং উত্তরবঙ্গে বৃষ্টি স্থায়ী। কিন্তু দেখা গেল কালকে সেভাবে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও বৃষ্টি হয়নি। তবে আজ আবহাওয়া অফিস সূত্রে যা খবর, ঠিক সেইভাবেই বৃষ্টি শুরু হয়ে গেল দুপুর থেকেই। তবে এই বৃষ্টি কতদিন থাকবে? আবহাওয়া সূত্রে খবর, এই বৃষ্টি মূলত বাইশ, তেইশ, চব্বিশ তারিখ পর্যন্ত স্থায়ীভাবে থাকার সম্ভাবনা রয়েছে। এবং শুধু তাই নয়, কিছু কিছু জেলায় কমলা সতর্কতাও জারি করা হয়েছে। কমলা সতর্কতা বলতে যে সকল জায়গায় বৃষ্টিপাত হবে এবং তার সাথে চলবে ঝোড়ো হাওয়া এবং তার সাথে সাথে বজ্রবিদ্যুৎ। আমরা জানি উত্তরের কিছুদিন আগেই উত্তরবঙ্গের ঝড়ের জন্য অনেকেই প্রাণ হারিয়েছেন এবং যদি আমরা অতীতের দিকে তাকাই তাহলে কিন্তু সেদিকেও লক্ষ্য করলে দেখা যাবে যে বজ্রবিদ্যুতেও কিন্তু অনেকের প্রাণ গেছে। তাই বিভিন্ন জেলায়, পশ্চিমী যে জেলাগুলি রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ, এ সকল জায়গায় কিন্তু কমলা সতর্কতা, অর্থাৎ সেখানে মাঝে মাঝেই আবহাওয়া দফতর সময়ের পরপরই কিন্তু কমলা সতর্কতা দিচ্ছে যে সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ এবং কিছু কিছু জায়গায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু হাওয়া চলবে, অর্থাৎ যে কালবৈশাখীর যে ঝোড়ো হাওয়া, সেই ঝোড়ো হাওয়া কিন্তু দেখা যাবে। তবে দক্ষিণবঙ্গের দিকে অর্থাৎ kolkata য় কি সেই ঝোড়ো হাওয়ার প্রভাব আসবে, সেদিকে আবহাওয়া অফিস সূত্রে যা খবর, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে kolkata য় ঝোড়ো হাওয়া আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সন্ধ্যের দিকে যত যাবে বৃষ্টির সম্ভাবনা আরেকটু হয়তো বাড়তেও পারে, আবার ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এবং উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, উত্তরবঙ্গের যে পাঁচ জেলা রয়েছে অর্থাৎ কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, এই যে পাঁচ জেলা রয়েছে, এই পাঁচ জেলায় কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যা সকাল থেকেই দেখা যাচ্ছে হচ্ছে। যার জন্য দার্জিলিংয়ের দিকে যদি আমরা একটু নজর রাখি, উত্তরের একদম দার্জিলিংয়ের যে জেলা, সেখানে কিন্তু লাগাতার বৃষ্টি হচ্ছে, যার জন্য পর্যটক কেন্দ্রগুলি, যে সকল পর্যটকের জায়গাগুলি রয়েছে সেই সকল জায়গায় কিন্তু কিছু কিছু জায়গা বন্ধ রাখা হয়েছে, কিছু কিছু রাস্তা বন্ধ রাখা হয়েছে। কারণ যদি আমরা অতীতের দিকে তাকাই, দেখা যায় যে দার্জিলিংয়ে অতিরিক্ত বৃষ্টিপাত বা সিকিমের দিকে, মিরিকের দিকে অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য কিন্তু ধস নামার একটি আশঙ্কা থেকেই থাকে। তার জন্য কিন্তু সেখানেও সতর্কতা জারি হয়েছে এবং আবহাওয়া অফিস সূত্রে যা খবর, উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় সতর্কতা জারি করেছে ঝোড়ো হাওয়ার, অর্থাৎ পশ্চিমী কিছু ঝঞ্ঝার এবং তার পাশাপাশি বজ্রবিদ্যুৎ থেকেও বেঁচে থাকার নির্দেশ দিয়েছেন এবং অনুরোধ করেছেন আবহাওয়া অফিস। ক্যামেরায় তারক সাহার সাথে দীপ ব্রহ্মচারীর রিপোর্ট, news UNI Bangla.